কিভাবে সৌদি আরবে লাখ টাকা ইনকাম করতে পারেন বন্ধুরা, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। কি কাজ, এমন কি কোম্পানি আছে সৌদি আরব লাখ টাকা মাসে ইনকাম করা যাবে, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আজকের। আমরা কিন্তু সৌদি আরবে থাকি, সৌদি আরবের বিস্তারিত যত নিউজ ভিডিও সব আমি কিন্তু আপডেট দেবো আপনাদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলুন কাজের মাঝে চলে যাই। তো বন্ধুরা, আসল স্টেপ আপনাদেরকে বলি, সৌদি আরবে কিন্তু এমন একটা কোম্পানি আছে, এমন একটা কাজ আছে যে কাজ মাসে আশি থেকে এক লাখ পর্যন্ত ইনকাম করা যাবে, এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যাবে। এমন কী কাজ থাকতে পারে? আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, কাজের কথা বলি। তো বন্ধুরা, আসলে কিন্তু আজকে আমি আসছি আপনাদের মাঝে এমন একটা বিষয় নিয়ে, যাতে সৌদি আরবে আপনারা আসার আগে যারা আসতে চাচ্ছেন সৌদি আরবে কী কাজে আসবেন এগুলো খুঁজতে পারছেন না, আমি আপনাদেরকে আজকে বলবো যে কী কাজে আসলে লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আমরা কিন্তু সৌদি আরবে অনেকে আসি, এসে এসে কাজ পাই না এবং কি কাজ করলে বেতন বেশি পাবো, টাকা বেশি ইনকাম করতে পারবো, এই বিষয়ে আজকের ভিডিও। বন্ধুরা, আসলে কিন্তু এমন একটা কাজ, এই কাজ হচ্ছে আপনারা যদি সৌদি আরবে আসতে পারেন, ফ্রি বিষয় বলেন, সাপ্লাই বিষয় বলেন, যে কোনো একটা বিষয়ে যদি আসতে পারেন এই কাজে, কাজটা হচ্ছে আপনার যেগুলো রঙের কাজ, যেগুলা রঙের ফ্লোর রঙের বলেন, আপনার হচ্ছে পেন্টিং বলেন, যেরকম কারের কারের যেগুলো রং আছে কারে করে গাড়িতে, এগুলো যদি আপনারা এইগুলো কাজে যদি আপনারা আসতে পারেন, আপনারা কী বলবো বন্ধুরা, অনেক অনেক কিন্তু একটা ভালো কাজ, অনেক শান্তির কাজ, আর অনেক অনেক কিন্তু ইনকাম করতে পারবেন আপনারা। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাকে বলবো যে এই কাজে কত ঘন্টা ডিউটি এবং কত টাকা মানে স্যালারি, এটা আপনাকে বলছি, আর কত ঘন্টা ডিউটি এটা কিন্তু বলি নাই, এটাও বলবো বন্ধুরা, ঠিক আছে। আর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, অনেক কিন্তু ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, অনেক অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এই ভিডিওর মতো সেরা ভিডিও মনে হয় আমি একটাও দিই নাই। আজকে এই বিষয় নিয়ে আজকে আপনাদের কথা বলবো বন্ধুরা। কথা না বাড়িয়ে কাজটা কি আপনাদেরকে বলি যে কীভাবে কাজটা করে বন্ধুরা। এই কাজ যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন, এই কাজ যদি আপনারা একমাত্র শিখে আসতে পারেন তাহলে মনে করেন যে সৌদি আরব লাভবান হয়ে যাবে, ঠিক আছে। সৌদি আরবে এগুলো কাজের অনেক অনেক মূল্যবান কাজ, এগুলো কাজের কিন্তু অনেক অনেক বেশি মূল্যায়ন বন্ধুরা। এই জন্য কিন্তু এগুলো কাজ শিখে আসবেন। এটা হচ্ছে রঙের কাজ, সেটা ফ্লোর রং হোক কিংবা গাড়ির রং হোক, ঠিক আছে, যে কোনো একটাই হোক, দুইটার মধ্যে যে কোনো একটা কাজ আপনারা যদি আপনারা যদি শিখে আসতে পারেন, আপনারা মনে করেন যে সাকসেস হয়ে যাবেন। একশোতে একশো বলবো বন্ধুরা, সাকসেস হয়ে যাবেন। কারণ হচ্ছে এই কাজে অনেক অনেক বেতন, আর এই কাজ অনেক অনেক ভালো। আর বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর কিন্তু বন্ধুরা, ভিডিওতে বলছি যে লাখ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, এটা হচ্ছে বাস্তব কথা। কারণ আমি সৌদি আরবে আছি, আমি কিন্তু সৌদি আরবের সব কিছু শুনতেছি। কারণ আপনি কিন্তু প্রতিনিয়ত আমি প্রত্যেকটা দিন একটা না একটা নিউজ কিন্তু আপনাদের দিয়ে থাকি, আমি কিন্তু আপনাদের দিয়ে থাকি নিউজ। তো বন্ধুরা, যে কোনো কাজ বিষয় আমি কিন্তু বলার আগে সেই কাজের খবর কিন্তু নিয়ে, খোঁজখবর নিয়ে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, এই তো আজকেও সেরকম একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি।
তো বন্ধুরা, এই কাজে কিন্তু মাসিক স্যালারি আসবে আপনাদের, যদি কাজ আপনারা শিখেন তাহলে কিন্তু স্যালারি আসবে মাসে আপনাদের বাইশ হাজার টাকা থেকে এক লাখ পর্যন্ত কিন্তু স্যালারি আসতে পারে। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। আর আমার চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা, কাজ কিন্তু কত ঘন্টা ডিউটি হতে পারে? কাজ কিন্তু আপনার বারো ঘন্টা কাজ, অনেক কিন্তু ভালো কাজ। আর আমার পাশের ফ্ল্যাটে একটা ভাই থাকে, উনিও কিন্তু এই কাজটাই করে, ঠিক আছে। তো আর বন্ধুরা, এই কাজ কিন্তু অনেক অনেক ভালো কাজ। আপনারা যারা করতে চাচ্ছেন এবং করতে আগ্রহী, তো তারা এগুলো কাজে আসবেন। আর কাজ জেনে আসলে অনেক অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন বন্ধুরা। তো আমার চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, বারো ঘন্টার ডিউটি অনেক অনেক কিন্তু শান্তির কাজ। আর এগুলো কাজ মনে করেন যে অনেক অনেক টাকাও আছে, কেন আসবেন না বন্ধুরা? সৌদি আরবের আরও আরও নতুন বিস্তারিত ভিডিও জানতে ভিডিওটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।